আপনি কি জানেন ব্রয়লার মুরগি খেলে কোন রোগ হয়? বিখ্যাত টাইটানিক জাহাজ কোন দেশ তৈরি করেছিল? শরীরে অতিরিক্ত ঘাম হলে কি হয়? কোন মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? শরীরে কোন ভিটামিনের অভাব হলে ঘন ঘন সর্দি জ্বর হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? অপশান এ চা, option B coffee, option C লেবু পানি, অপশান ডি গ্রিন টি। সঠিক উত্তর লেবু পানি। কোন পাতার রস খেলে চুল পড়া দ্রুত কমে? অপশান এ তুলসী পাতা, অপশান বি থানকুনি পাতা, অপশান সি আকন্দ পাতা, অপশান ডি লেবু পাতা। সঠিক উত্তর থানকুনি পাতা। কি খেলে শরীরে বড় ধরনের কোনো রোগ হয় না? অপশান এ দুধ, option B coffee, option C মধু, অপশান ডি ডিম। সঠিক উত্তর মধু। রাতে ঘুমানোর কত মিনিট আগে পানি পান করা উচিত? অপশান এ পঞ্চাশ মিনিট, অপশান বি চল্লিশ মিনিট, অপশান সি তিরিশ মিনিট, অপশান ডি বিশ মিনিট। সঠিক উত্তর তিরিশ মিনিট। বিখ্যাত টাইটানিক জাহাজ কোন দেশ তৈরি করেছিল? Option A Japan, option B চীন, option C Russia, option D England. সঠিক উত্তর ইংল্যান্ড। কোন সবজি খেলে কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটির সমস্যা দূর হয়? অপশান এ মিষ্টি আলু, অপশান বি বেগুন, অপশান সি কাঁচা কলা, অপশান ডি লাউ। সঠিক উত্তর লাউ।
শরীরে অতিরিক্ত ঘাম হলে কি হয়? অপশান এ ডায়াবেটিস হয়, অপশান বি ভালো ঘুম হয়, অপশান সি অসুস্থ হয়, অপশান ডি বিষ ব্যথা কমে। সঠিক উত্তর অসুস্থ হয়। শরীরে কোন ভিটামিনের অভাবে ঘন ঘন সর্দি জ্বর হয়? Option A vitamin A, option B vitamin B বারো, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর ভিটামিন ডি। নিয়মিত দুটি কলা খেলে কি উপকার হয়? অপশান এ ব্রণ ভালো হয়, অপশান বি সুস্থ থাকা যায়, অপশান সি সৌন্দর্য বাড়ে, অপশান ডি চুল পড়া কমে। সঠিক উত্তর সুস্থ থাকা যায়। ফ্রিজের খাবার বেশি খেলে কোন রোগ হয়? অপশান এ শ্বাসকষ্ট, option B cancer, option C হৃদরোগ, অপশান ডি ডায়াবেটিস। সঠিক উত্তর হৃদরোগ। কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? অপশান এ কলা, অপশান বি মধু, অপশান সি লেবুর শরবত, অপশান ডি কালোজিরা। সঠিক উত্তর মধু। ভাত খাওয়ার পর গোসল করলে কি হয়? অপশান এ বদহজম, option B diabetes, option C ulcer, option D হার্টের সমস্যা। সঠিক উত্তর বদহজম। ভারতের জাতীয় পাখির নাম কি? অপশান এ বাজ পাখি, অপশান বি কাক, অপশান সি ময়ূর, অপশান ডি টিয়া। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? অপশান এ পুঁটি মাছ, অপশান বি রুই মাছ, অপশান সি কাতলা মাছ, অপশান ডি ইলিশ মাছ। সঠিক উত্তর পুঁটি মাছ। কি খেলে পেট সবসময় পরিষ্কার থাকে? অপশান এ জিরা পানি, অপশান বি হলুদের রস, অপশান সি লেবুর রস, অপশান ডি কফি। সঠিক উত্তর লেবুর রস। আমাদের শরীরের কোন অঙ্গ দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে? অপশান এ চোখ, অপশান বি ত্বক, অপশান সি নাক, অপশান ডি কান। সঠিক উত্তর ত্বক। আমাদের মানবদেহে কয় ধরনের পেশি আছে? অপশান এ ছয় ধরনের, অপশান বি পাঁচ ধরনের, অপশান সি চার ধরনের, অপশান ডি তিন ধরনের। সঠিক উত্তর তিন ধরনের। ব্রয়লার মুরগি খেলে কোন রোগ হয়? Option A cancer, option B typhoid, option C diabetes, option D হৃদরোগ। সঠিক উত্তর ক্যান্সার। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মুঘলদের শাসনামলে তাদের সরকারি ভাষা কী ছিল? Option A Bangla, option B Farsi, option C Urdu, option D Hindi. সঠিক উত্তর ফার্সি। ঘুমানোর আগে কি খেলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? অপশান এ চা, অপশান বি পানি, option C coffee, option D মধু। সঠিক উত্তর পানি।
কোন আপেল শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ লাল আপেল, অপশান বি কালো আপেল, অপশান সি সাদা আপেল, অপশান ডি সবুজ আপেল। সঠিক উত্তর সবুজ আপেল। কোন খাবার খেলে কোষ্ঠকাঠিন্য আরও বেড়ে যায়? অপশান এ দুধ, অপশান বি ডিম, অপশান সি মাছ, অপশান ডি মাংস। সঠিক উত্তর মাংস।